আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমপিওভুক্ত কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে সারা বাংলাদেশের আপনারা জেনেছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদানের দাবিতে আমরা 12 তারিখ প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। ইতিমধ্যে আমরা অনেকগুলো কর্মসূচি পালন করেছি। আমরা ইতিমধ্যে প্রেস ক্লাব অভিমুখী আমরা মার্চ টু যমুনা একটি কর্মসূচি পালন করেছি, মার্চ টু সেক্রেটারিয়েট একটি কর্মসূচি পালন করেছি, মার্চ টু শিক্ষা ভবন আমরা কর্মসূচি পালন করেছি। বিভিন্ন রকমের বৈচিত্র্যপূর্ণ কর্মসূচি দিয়ে আমরা আমাদের এই 10টি দিন কাটিয়েছি। আমরা এখন অনেকটা ক্লান্ত, যার কারণে আজকে এবং আগামীকাল আমরা প্রতীকী অনশন পালন করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে 10টা থেকে আমাদের এই প্রতীকী অনশনটি শুরু হয়েছিল, 4টা পর্যন্ত আমাদের এই প্রতীকী অনশনটি চলার কথা ছিল। একটু সময় আমরা বেশি গিয়েছে। আমরা আজকে আমাদের প্রতীকী অনশনটি ইতিমধ্যে আমরা শেষ করেছি। আগামীকালকেও প্রতীকী অনশন শুরু হবে। আমরা আমাদের দাবি দাওয়ার ব্যাপারে সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আগামী ঈদুল ফিতরে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান করার লক্ষ্যে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন অবিলম্বে জারি করতে হবে। আমরা সরকারকেও জানিয়ে দিয়েছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় 11 তারিখ আমাদের সাথে যে মিটিংটি করেছিলেন, ওই মিটিংয়ে তিনি স্পষ্ট বলেছিলেন, আগামী বাজেটে আপনাদের যে ভাতাগুলো রয়েছে, সময়ে 100 টাকার বাড়ি ভাড়াকে 500 টাকা করে মিডিয়াতে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া 400 গুণ বাড়ানো হয়েছে। তা আমরা উপদেষ্টা মহোদয়ের এই যে বক্তব্য, আপনাদের ভাতাগুলো বৃদ্ধি করা হবে, এখানে আমরা শুভঙ্করের ফাঁকির আশঙ্কা করছি। এই জন্য আমরা বলেছি, আপনারা কতটুকু বৃদ্ধি করবেন এটাকে স্পষ্ট করতে হবে। আপনারা যতক্ষণ পর্যন্ত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করবেন, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কতটুকু বৃদ্ধি করবেন এটাকে সুস্পষ্ট না করবেন, আমরা আমাদের আন্দোলনকে অব্যাহত রাখব। ইতিমধ্যে আমরা সরকারকে মোটামুটি এই মেসেজটুকু দিতে পেরেছি বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। আমাদের যে যৌক্তিক দাবি, এই দাবির সাথে আমরা কোনো রকমের আপোষ করব না।
সচিবালয় থেকে মিটিং করে এসে ব্যাপার, এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য অনেক রকমের ষড়যন্ত্র হচ্ছে। এই আন্দোলনকে ব্যর্থ করার মাথায় আমরা আলো দেখতে পাচ্ছি, আমাদের এই আন্দোলনটিও সফলতার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তবে সরকার মনে হয় আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে চান। আমরা ইতোমধ্যে অনেকটা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বাকি পরীক্ষাটুকু আমাদেরকে দিতে হবে। রাজি আছেন তো আপনারা ইনশাল্লাহ? আমরা বাকি ধৈর্যের পরীক্ষা দিয়ে সরকারকে বুঝিয়ে দেব, আমরা আমাদের দাবির ব্যাপারে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ কারোর সাথে আমরা করব না। নিজেই বলেছেন এটা অত্যন্ত যৌক্তিক দাবি। তা আমরা মনে করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, আমাদের যৌক্তিক এই দাবিগুলো তারা মেনে নিবে। আমরা ইতিমধ্যে একদিন অর্ধ দিবস কর্মবিরতি এবং আমরা 3 দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমাদের দেশের হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষক শিক্ষার্থীরা মিলে এই অর্ধ দিবস এবং পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছে এবং এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থা অনেকটা স্থবির হয়ে পড়েছে। এই যে শিক্ষা স্থবিরতা, এইটার দায়ভার শিক্ষা প্রশাসনকেই নিতে হবে।
অবশ্যই।
আমরা আজকে আরেকটি প্রোগ্রাম আমরা থ্রু করেছি, সেটি হচ্ছে 21-এর যে চেতনা, রক্ত দেওয়ার যে চেতনা, এই রক্ত দেওয়ার চেতনায় উদ্বুদ্ধ হয়েছি আমরা। কারণ আমাদের পূর্বসূরীরা তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে মায়ের ভাষায় কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করে। আমরা এই যে 21-এর চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরাও শপথ নিচ্ছি, প্রয়োজনে আমরা আহত হব, নিহত হব, নির্যাতিত হব, নির্যাতিত হব, কোনো অবস্থাতেই দাবির সাথে আপোষ হবে না। এই দাবি আদায় করে প্রেস ক্লাবে যাবো। আমরা শিক্ষকদেরকে আহ্বান জানিয়েছি, প্রায় 6 লাখ শিক্ষক। আমরা একটি প্রোফাইল পিকচার আমরা সোশ্যাল মিডিয়া দিয়েছি, আপনারা ওখানে লাল একটা পিকচার, ওখানে লেখা আছে এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। আমি নিজে আমার প্রোফাইল পিকচার, আমার একটি গ্রুপ রয়েছে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফোরাম, ওইটার পিকচার আমি চেঞ্জ করেছি এবং আমাদের শিক্ষকরা ইতিমধ্যে দেখেছি শত শত শিক্ষক তাদের প্রোফাইল পিকচার পরিবর্তন করেছেন। আমি পাঁচ শিক্ষক কর্মচারীকে বলবো যে প্রত্যেকে আপনাদের এই প্রোফাইল পিকচার আপনারা পরিবর্তন করে সরকারের কাছে এই বার্তা তুলে দিন যে আমরা আমাদের এই দাবির ব্যাপারে কোনো রকমের আপোষ করব না। লাল লাল রঙের যে প্রোফাইল পিকচার আমরা আমাদের প্রোফাইলে যুক্ত করেছি, প্রয়োজনে রক্তে লাল দিয়ে হলেও আমরা আমাদের এই থেকে দাবি আদায় করে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের যে শিক্ষক সংগঠনগুলো আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই আন্দোলনটা এটা আমাদের না, আমাদের জাতীয় জোটের না, এই আন্দোলনটি 5 লক্ষাধিক শিক্ষকের। আপনারা যেহেতু শিক্ষক সংগঠন হিসাবে তাদের প্রতিনিধিত্ব করেন, আপনাদের উচিত এই আসা। আমরা আপনারা আসলে আপনাদের সর্বোচ্চ মর্যাদা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের বিভিন্ন যে সমিতিগুলো রয়েছে, মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাদ্রাসা সমিতি, উপজেলা জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আমাদের পক্ষে তো আসলে সবাইকে ফোন করা সম্ভব না। আপনারা অনেকে বলেন কেন্দ্র থেকে আমাদেরকে জানানো হয়নি। আমরা ছোট মানুষ, বয়সের তুলনায় আমরা নবীন, আমরা সারা দেশের সবার সাথে আসলে কিভাবে কথা বলবো? কর্মসূচি পালন করি, সন্ধ্যার পর কূটনৈতিক তৎপরতা চালাই, সকালে আবার ভোরে এখানে আসি। আমাদের সবার সাথে আমরা জোটের পক্ষে আপনাদের প্রতি প্রকার আমরা আহ্বান জানাই, রকমের আওয়াজ নেই, জাতীয় কথা বলে আমাদের নবীন আমি বিষয়গুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা এই মূল আসেন। আপনাদের সকলের হোক এই জাতীয় প্রেস ক্লাব। আরেক বিষয়, শিক্ষক কর্মচারী আছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেক আন্দোলন দেখেছেন, আপনারা এই মানববন্ধন করে বিগত সময়ে অনেক এমপি বানিয়েছেন। আপনারা বিপ্লবের এমপি বানানোর জন্য, মন্ত্রী বানানোর জন্য শিক্ষকদেরকে হয়েছেন। আপনারা ইতিমধ্যে এটা পরিষ্কার হয়েছে আপনাদের সামনে, এই আন্দোলন কাউকে এমপি বানানোর জন্য না, এটা মন্ত্রী বানানোর জন্য না, এই আন্দোলন নিছক আপনার দাবি আদায় আন্দোলন। আর বক্তব্য থেকে 10 দিনে এটা শিক্ষক কর্মচারীর কাছে স্পষ্ট হয়েছে। সুতরাং আন্দোলনটা আমার আপনার সকলে প্রতিনিধি হয়ে আমরা এখানে করে যাচ্ছি। সুতরাং আমরা যেহেতু কষ্ট করে 10 দিন আন্দোলনটাকে কন্টিনিউ করেছি, আপনার বিবেকে আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন, একদিন যদি আপনি পে সেভেন আসে, এই সুবিধা যে পেতে যাচ্ছে নিশ্চিতভাবে এটা ভোগ করার জন্য কতটুকু হালাল হবে, এটুকু আপনি বিবেকের কাছে আপনি প্রশ্ন রাখেন। আমরা অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে বলতে চাই, এই আন্দোলনের সাথে বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থী, অভিভাবকেরও স্বার্থ জড়িত রয়েছে। সে আপনাদের যারা আজকে বিভিন্ন জেলা থেকে আপনারা এখানে এসেছেন, আপনাদের সকলকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের প্রতি এই জোট কৃতজ্ঞ। আপনারা অনেক কষ্ট করে আজকের এই প্রোগ্রামে শরিক হয়েছেন। আমি সবাইকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন আমাদের শিক্ষকদেরকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করার জন্য। সকলকে আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, তারা অনবরত আমাদের এই প্রোগ্রামগুলো প্রচার করে যাচ্ছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সাংবাদিক ভাই, তারা বিভিন্ন সময় ফোন করে আমাদের তথ্যগুলো নিচ্ছেন, আর তারা সংবাদ প্রচার করছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত যারা বাহিনী আছেন, কিছুটা হইলে অনেক সময় তাদের সাথে হয়তো আমাদের